নেত্রকোনার পূর্বধলায় ফার্মাসিউটিক্যাল রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশন ফারিয়া পূর্বধলা উপজেলা শাখার উদ্যোগে ফলজ ও ঔষধি গাছ সমৃদ্ধ বৃক্ষ বাগানের উদ্বোধন করা হয়েছে। সোমবার 7 জুলাই বেলা 11:30টায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রাঙ্গণে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর মাহমুদুল হাসান মামুন, আবাসিক মেডিকেল অফিসার ডক্টর বিশ্বপ্রিয় মজুমদারকে সাথে নিয়ে নেত্রকোনা জেলা ও উপজেলা ফারিয়ার নেতৃবৃন্দ এই বৃক্ষবাগান উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপজেলা ফারিয়ার সভাপতি আব্দুল হান্নানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক এম এম মহতাসিম সেলিমের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর মাহমুদুল হাসান মামুন, আবাসিক মেডিকেল অফিসার ডক্টর বিশ্বপ্রিয় মজুমদার, জেলা ফারিয়ার সভাপতি মোহাম্মদ মোবারক হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রবিন চৌধুরী, উপদেষ্টা আরিফ রহমান জুয়েল তবসেটা, কাপাসিয়া দাখিল মাদ্রাসার সভাপতি ইকবাল কাবির পিয়াস প্রমুখ। এ সময় পূর্বধলা ফার্মাসিউটিক্যাল রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশন ফারিয়ার সকল সদস্যসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। ফার্মাসিউটিক্যাল রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশন ফারিয়ার পক্ষ থেকে দেশের সর্বপ্রথম এই বৃক্ষ বাগানটির উদ্বোধন করা হয়। নেত্রকোনার পূর্বধলা থেকে মোহাম্মদ হাবিবুর রহমান, দৈনিক সংলাপ।